সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং বিশেষ করে যারা প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমরা আজকে কথা বলবো তোমাদের 11 নং পৃষ্ঠা নিয়ে। সেটা ভাগের এখানে 3 নম্বর 4 নম্বর অনুশীলনী আছে এবং 4 নম্বর আরেকটা কাজ রয়েছে। সেই কাজগুলো এটা আমরা দুইটা ভিডিওতে শেষ করব। আজকে আমরা মূলত 3 নম্বর যে সমস্যাটি রয়েছে ভাগ করি, আমরা সেখানে এগুলো করব। এর আগে কিন্তু আমরা ভাগকে আমরা যাচাই করেছি, ভাগ বিভিন্ন প্রক্রিয়ায় আমরা আলোচনা করেছি। এই ভিডিওগুলো যদি মিস করে থাকো, এই মুহূর্তে যারা ইউটিউব থেকে দেখছো, উপরে একটা লিঙ্ক আছে দেখো, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবা আগের সমস্যার সমাধানগুলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফেসবুকে পেজে যায় তোমরা ঘুরে দেখে আসতে পারবা। তো এখানে আমরা যদি দেখি, এখানে বলছে ভাগ করি, মোট 12টি সমস্যা রয়েছে। আমি এখান থেকে 12টি সমস্যার সমাধান করার চেষ্টা করব। এই ভিডিওগুলো একটু তোমরা ভালো করে দেখো। তো প্রথমে আমরা 1 নম্বরটা যদি আমরা সমাধান করি, 1 নম্বর আমরা সমাধান করি। 1 নম্বরে কি লেখা আছে? 4452 আর ভাগ হচ্ছে কত? 42। আমরা এটাকে ভাগ করব। তো ভাগের সিস্টেমগুলো আমরা জানি। এটা হচ্ছে ভাজক, ভাজকটা এখানে আমরা দিব, তারপর হচ্ছে এখানে ভাজ্যটাকে আমরা বসিয়ে দিই এবং এখানে আমরা এই একটা উপর একটা দাগটা নিই। তো এখন আমরা কি করব, আমরা যেটা দেখব এখানে ভাজক দুই অঙ্ক বিশিষ্ট, এখানে কয় অঙ্ক? দুই অঙ্কে আমরা যাব। আমরা দেখব এই দুই অঙ্ক কি ভাজকের চেয়ে বড় কিনা। হ্যাঁ, ভাজকের চেয়ে বড়। কত বড়? 2 বড়। তার মানে আমাদেরকে এটা একবার আমরা দিতে পারবো, 42 একে 42। এবার যদি আমরা বিয়োগ করি, 4 থেকে 2 চলে গেলে 2 থাকবে, 4 থেকে 4 চলে গেলে 0, আর এখানে 5 আমি কেটে নিয়ে আসলাম। তো এখানে কত হলো? 25। তো বিষয়টা একটু খেয়াল করো, যদি কেটে আনার পর ছোট হয় তাহলে কি করতে হয়, আর একটা নিয়ম আছে, সেদিকে আমি পরে যাচ্ছি। কেটে আনার পর এখানে দেখবো 42, এই 42-এর সাথে যদি আমি 1 গুণ করি 1, তাহলে 42 একে 42 হয়ে গেছে, তাই না? 42 একে 42 হয়ে গেছে। তো এখন এটা কত হচ্ছে? 42। তো এই 42 দেখো আমি যখন একবার দিয়েছি তখন এটা কত? এটা 25 মাত্র, আর এটা কত হয়ে গেছে? 42। তার মানে একবার দিলেও বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমাকে কি করতে হবে? শূন্যবার দিতে হবে। 42-এর সাথে 0 গুণ করলে 0 হবে, 42 0 0। এখন যদি আমরা এই বিয়োগটা করি, 25 থেকে 0 চলে গেলে 25। এবার আমরা একটা অঙ্ক কেটে নিয়ে আসব 2। তো এবার আমরা দেখি 42-এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে 6 দুগুণে 12, হাতের আছে 1, 4 6 24 আর 1 25, তাহলে কত হচ্ছে এখানে 252। আর এখানে গুণ করেছি কত? 6। তাহলে আমরা কি করেছি, এখানে 6 দিয়েছি আর ফলটা কত হয়েছে 252, আর ভাগশেষ কত আছে 0। তাহলে আমরা কি লিখবো, এখানে কত আছে 106, 106, ঠিক আছে। যদি ভাগশেষ থাকতো আমরা ভাগশেষ এখানে লিখে নিতাম। তো এটা 1 নম্বর এরকম সমস্যা ছিল। আমরা যদি 2 নম্বরে দেখি, 2 নম্বরে হচ্ছে 2 5 7 4 8, তারপর ভাগ হচ্ছে 98, এটা আমরা দিলাম। তো এখন আমরা কি করব, এই 98 হচ্ছে ভাজক, আমরা ভাজক দিয়ে আমরা কি করব, এই ভাজ্যটাকে আমরা ভাগ করব। তো এবার আমরা কি করব, এখানে কত অঙ্ক আছে? 2 অঙ্ক, তাহলে আমরা এখানে 2 অঙ্ক দিই, 2 অঙ্কে কত আছে? 25। তো 25, এখন আমরা কি করব, এই অঙ্কের সেই 2 অঙ্ক ছোট, তাহলে আমরা কি করব, আর একটা অঙ্ক আমরা বাড়িয়ে নিব। এবার কত আছে? 257, তার মানে এর চেয়ে বড় আছে। তো আমরা দেখি 98, এর মধ্যে আমরা তিনবার দিলে কত হয়? 3 8 24, হাতে হচ্ছে 2, আর 3 নং 27 আর 2 29, তাহলে কত হচ্ছে এখানে 294। তার মানে এটা এখানে কত 257, এটা কিন্তু হচ্ছে না। আমরা কি করতে হবে, একটু কম নিতে হবে। আমরা এখানে কতবার দিয়েছিলাম? তিনবার, আমরা এখন দুইবার দিই। দুইবার যদি দেই 8 দুগুণে 16, হাতের আছে 1, 9 দুগুণে 18 আর একে হচ্ছে 19। তো তিনবার দিলে যেহেতু বড় হয়ে যাচ্ছে, নেওয়া যাচ্ছে না, দুইবার দিলে ছোট হয়, তাহলে আমরা দুইবার দিব। এখন দুইটা বসাবো কোথায়? দুইটা বসাবো, আমরা কত অঙ্ক বিশিষ্ট নিয়েছি? 3 অঙ্ক। এই 3 অঙ্কের ঠিক উপরে আমরা এখানে বসাবো। আর ফলটা কত? 196 আমরা এখানে বসাবো। তো এখানে আমরা যদি 7 থেকে 6 বিয়োগ করি তাহলে হবে কত? 1, আর 5 থেকে 9 যেতে পারে না, তাই এখান থেকে 1 এটা 15, 15 থেকে 9 চলে গেলে থাকবে 6। আমরা এটা বিয়োগ করে ফেললাম। এবার আমরা এটা কেটে নিয়ে আসবো, কেটে নিয়ে আসলাম। তো এখন কত আছে? 614। আমরা তিনবার দিয়েছিলাম, 200 হয়েছে। তো আমরা এখন পাঁচবার দিয়ে দেখি, 5 8 40, 40-এর আমি পাঁচবার কেন নিয়ে আসছি, তুমি চারবার দিবা পাঁচবার দিবা, ওইভাবে এক এক করে বাড়িয়ে যাবা, কারণ তোমাকে শিখতে হবে। আমি এটা মনে হচ্ছে তিনবার দিলে যেহেতু 200 হয়েছে, পাঁচবার দিলে হয়তো এর চেয়ে আরও 200 বাড়তে পারে, এরকম। আচ্ছা, 5 8 40, হাতে হচ্ছে 4, 5 নং 45 আর 4 হচ্ছে 49। তাহলে এখানে কত আছে? মাত্র 490। এটা কিন্তু হলো না, আমি আরেকটু বাড়িয়ে নিচ্ছি। আমরা এখন পাঁচবার যাচ্ছি, ছয়বার যাচ্ছি। ছয়বার যদি দেই, 6 8 48, হাতের হচ্ছে 4, 48-এর 4, হাতের হচ্ছে সরি 48-এর 8, হাতের হচ্ছে 4, 6 নং 54 আর 4 হচ্ছে 58। তাহলে এখানে কত হলো? 588। তার মানে ছয়বার দিলে কিন্তু হচ্ছে 588 ছোট। আমি আর একটু বাড়িয়ে নিচ্ছি, সাতবার নিচ্ছি। 7 8 56, 56-র 6, হাতের হচ্ছে 5, 7 নং 63, 63 আর 5 হচ্ছে 68, তার মানে 686। আমরা যদি সাতবার দিচ্ছি কত হচ্ছে? 686, আর যদি ছয়বার দিচ্ছি 588। তার মানে আমাকে বড় নিতে আমরা পারবো না, আমাদের ছোটটা নিতে হবে। ছোটটা নিলে আমরা ছয়বার দিয়েছি, 6 দিব, আর এখানে কত আছে? 588।
এবার যদি আমরা বিয়োগ করি, এটা 4 থেকে 8 যেতে পারে না, তাই আমাদের 14 হবে। এখান থেকে 1 নিয়ে এটাকে 14 নিতে হবে। 14 থেকে 8 চলে গেলে 6, এখান থেকে 1 নিয়ে গেছি তার মানে 0, 0 থেকে 8 যেতে পারে না, এখান থেকে 1 নিয়ে এই 0টা 10 হবে। 10 থেকে 8 চলে গেলে থাকবে 2, এখান থেকে 1 নিয়েছি তাই এখানে আছে 5, 5 থেকে 5 চলে গেলে কিছুই থাকবে না, 0। এবার আমরা বিয়োগ করে ফেললাম, আমরা আরেকটা অঙ্ক কেটে নিয়ে আসি। এবার কত এটা 268। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি যদি আমরা তিনবার দিই তাহলে 294, আর যদি দুবার দিই তাহলে 196। তাহলে আমরা তিনবার দিতে পারবো না, বেশি হয়ে যায়। দুবার যদি দিই তাহলে কত হচ্ছে, দুইবার দিলে 196। আমরা ঠিক আছে 196 আমরা লিখলাম। এবার আমরা বিয়োগ করি, 8 থেকে 6 চলে গেলে 2 থাকবে, 6 থেকে 9 যেতে পারে না, তাই এখান থেকে 1 থেকে 16 ধরতে হবে, 16 থেকে 9 চলে গেলে 7 থাকবে। এবার আমাদের কিন্তু ওই পাশে আর কোনো অঙ্ক কেটে আনার বাকি নাই, তার মানে এখন যেটা আছে সেটা হচ্ছে অবশিষ্ট, ঠিক আছে, বা ভাগশেষ। তাহলে উত্তরটা কত হবে 262, 262 আর কমা 262, আর ভাগশেষ লিখব, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ভাগশেষ হচ্ছে 72। তো এটা হচ্ছে আমাদের দুইটা সমস্যা আমরা সমাধান করলাম। তারপর আমরা দেখি 3 নম্বরে যেটা আছে, আমরা যদি 3 নম্বরটা দেখি, 3 নম্বরে বলছে 4592 ভাগ দিব হচ্ছে 179 দ্বারা। তো এটাকে আমরা ভাগ করতে হলে আমরা একই নিয়মে ভাগ করব, 179, 4592। এবার যদি আমরা ভাগ করতে চাই, এখানে হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট, ভাজকটা কত 3 অঙ্ক, আমরা 3 অঙ্কে যাই, 3 অঙ্কে কত আছে 459, আর এখানে কত আছে 159, তার মানে এটার চেয়ে এটা বড়। তো কতবার যায় আমি দেখি, দুইবার যদি দেই, 8 9 দুগুণে 18 8, হাতের হচ্ছে 1, 7 দুগুণে 14 আর একে 15, 15 5, হাতের হচ্ছে 1, 2 একে 2 আর একে হচ্ছে 3, কত 358, আর এখানে কত 459। তো আমরা আরেকবার বাড়িয়ে দেখি, আমরা যদি তিনবার দেই, 3 নং 27, হাতের হচ্ছে 2, আর 3 7 21, আর 2 হচ্ছে 23, হাতের হচ্ছে 2, 3 একে 3 আর 2 হচ্ছে 5। তাহলে এখানে কত, আমরা যখন তিনবার দিই 537, বেশি হয়ে যায়, হ্যাঁ বেশি হয়ে যায়, এখানে কিন্তু 459। তাহলে আমরা দিব কতবার, দুইবার, দুইবার যদি দিই তাহলে কত হবে 358। এবার আমরা বিয়োগ করি, 9 থেকে 8 চলে গেলে থাকবে 1, 5 থেকে 5 চলে গেলে কিছুই থাকছে না, আর 4 থেকে 3 চলে গেলে থাকবে 1। এবার আমরা 2 কেটে নিয়ে আসি। তো এখন আমরা দেখি এটা কতবার, পাঁচবার। আমরা ছয়বার দিয়ে দেখি, ছয়বার, তিনবার গেলে তো এত হয়, ছয়বার দিয়ে দেখি আমরা 179 গুণ 6, 6 নং 54 4, হাতের হচ্ছে 5, 6 7 42, আর 5 হচ্ছে 47, হাতের হচ্ছে 4, 6 একে 6 আর 4 10, তার মানে আমাদের এখানে 6 বার যদি দেই 174 হয়ে যায়, তাই না? 5 বার দিব, হ্যাঁ 6 বার দিলে বেশি হয়ে যাচ্ছে, আমরা যদি 5 বার দিই 5 নং 45, 45-এর 5 হাতের হচ্ছে 4, 5 7 35, এটা তোমরা আলাদা জায়গায় গুণ করে নিতে পারো। 5 7 35, 35 আর 4 হচ্ছে 39, 39-এর 9 হাতের হচ্ছে 3, 5 একে 5 আর 3 হচ্ছে 8। এবার আমরা বিয়োগ করি, 2 থেকে 5 যেতে পারে না, তাই এখান থেকে 1 নিয়ে এটাকে আমরা 12 ধরবো, 12 থেকে 5 চলে গেলে 7 থাকবে। আর এখান থেকে তো আমরা 1 নিয়ে গিয়েছিলাম, তাই 0 আছে, 0 থেকে কখনো 9 যেতে পারে না, তাই এখান থেকে আমরা 1 নিব। এখান থেকে যদি আমরা 1 নেই, এখানে 0 থেকে 1 যেতে পারে না, তাই 10 থেকে আমরা 1 নিয়ে নিব। তাহলে এটা কত হচ্ছে 10, তাই না? 10 থেকে 9 চলে গেলে থাকবে কত 1। আর হচ্ছে এখানে কত 9, 9 থেকে এটা চলে গেলে থাকবে কত 1। তো আমাদের এখানে আমরা এটা বিয়োগ করলাম, আমাদের কিন্তু আর এখানে ইয়ার সুযোগ নাই, কি বলে কেটে আনার সুযোগ নাই, কারণ এখানে আর কোনো অঙ্ক নাই। তাহলে উত্তরে আমরা কি লিখব? 25 হচ্ছে উত্তর, ভাগফল অথবা লিখবা ভাগফল এত, আর ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 117। তো এখানে 3 নম্বর আমরা সমস্যাটি সমাধান করলাম। আমরা এখন 4 নম্বর সমস্যাটি দেখব। তো আরেকটা বিষয় আমি বলে নিচ্ছি তোমাদেরকে, যে এখানে 4-এর পরে মোটামুটি একই ধরনের সবগুলো অঙ্ক রয়েছে, তাই আমি 4 নম্বরটাই করবো, আর বাকি যে তোমরা আছে ওগুলো তোমরা করে নিবা। তারপরে যদি প্রবলেম হয় অবশ্যই আমি তোমাদের সাথে আছি। আমি 4 নম্বর করবো না, আমি হচ্ছে 11 নম্বরটা করব, 11 নম্বর সমাধানটা করব। তো আর বাকিগুলো তোমরা করে নিও। হ্যাঁ, 11 নম্বর সমাধানটা দেখো। 11 কত কত আছে? 46,854, 854 ভাগ হচ্ছে কত? ভাগ হচ্ছে 411। তো এটাকে আমরা যদি ভাগ করি, আমাদের ওই নিয়মে আগের নিয়মে করতে হবে। 411 আমরা 46,854, এটাকে যদি আমরা ভাগ করি, এখানে কত অঙ্ক আছে? 1 2 3 অঙ্ক বিশিষ্ট আছে, এখানেও আছে 3টা। তো আমরা এখানে এখন কি করব, 2 দ্বারা গুণ করলে 800 হয়ে যাবে, এটা আছে মাত্র 400, তার মানে আমরা 1 দ্বারা গুণ করতে পারবো। 4 1 1। এবার আমরা বিয়োগ করি, 8 থেকে 1 চলে গেলে 7 থাকবে, 6 থেকে 1 চলে গেলে 5 থাকবে, 4 থেকে 4 চলে গেলে কিছুই থাকবে না। তো এটা 57 আছে, আমরা এটা ছোট একটা অঙ্ক কেটে নিয়ে আসি। এবার কত আছে? 575, তার মানে এখনও যদি আমি এটাকে দুইবার গুণ করি এটা হয়ে যাবে 800, আর দুইবার দেওয়া যাবে না, একবার দিই, তাহলে কত হবে এটা 411।
5 থেকে 1 চলে গেলে কত থাকবে? 4। 7 থেকে 1 চলে গেলে কত থাকবে? 6। 5 থেকে যদি 4 চলে যায় থাকবে 1। এবার আমাদের এটা ছোট, আমরা কি করব? আর একটা অঙ্ক নিয়ে আসবো, কেটে নিয়ে আসবো। তো এখন আমরা চারবার দিব, চারবার দিলে মিলে যাবে। 4 একে 4, 4 একে 4, 4 4 হচ্ছে 16। তো এই ক্ষেত্রে কি করবা, এটা হচ্ছে ভাগফল, এভাবেও লেখা যাবে যে ভাগফল কত? 411, এবং ভাগশেষ কত আছে? 0। এভাবেও লিখতে পারবা, ওইভাবেও লিখতে পারবা। তো বাকি সমস্যা যেগুলো আছে অবশ্যই সমাধান করবা, যদি সমস্যা মনে করো অবশ্যই আমাকে জানাবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।